আসসালামু আলাইকুম গাইস, এই যে সিলেট ওএমএজি উসমানী মেডিকেলে এই যে একটা চোর ধরা পড়ছে।
তে তো তোর বাইন্দা ফিটবো, আমি লগে ফিটাম।
এই যে ভাই, ভাই কিছু কন যে চোরটা কিতা করছে ভাই, কিছু কন।
ভাই তিনতলার মধ্যে না, হ্যাঁ তিনতলার মধ্যে বলে গেছে না ভাই। এর আগে আমার মোবাইল দিছে 19,000 টাকার মোবাইল চুরি হয়েছে।
জি, এই যে দেখেন চোর প্রতিনিয়ত এই যে আমাদের সিলেট উসমানী মেডিকেলে। ভাই যে আপনি প্রমাণিত হন বাদে ছাড়মু ভিডিও, এর আগে ছাড়মু না, বুঝছেন নি?
প্রত্যেক প্রত্যেক
আপনি যে প্রমাণিত হন যে আপনি চুরি করছেন তখন ভিডিও ছাড়মু, নাহলে এর আগে ছাড়মু না ভিডিও, ঠিক আছে? আচ্ছা আচ্ছা ঠিক আছে। চুরের মার বড় গলা দেখেন, আবার বড় বড় সাউন্ড করে। এই যে দেখেন পিছে দেখেন অনেক দর্শক আছে।
এ লেগে তো ভাই কোনো মাইক ধরে করছি না। যদি চুর 19,000 টাকার উসল 19টা ঘুষি দা উঠাইলাম।
এই যে আমরা যখন হাসপাতালে আসি দেখি প্রতিনিয়ত দেখি এখান থেকে একটা না একটা মোবাইল, টাকা পয়সা সব কিছু চিন্তা হয়।
আমি আর কথা হয়েছে কি তা 19,000 টাকার মোবাইল 19টা ঘুষি দিমু দেয়া উসল উঠাইলাম।
তারা রুগী বেশে এসে এই সাধারণ জনগণের অসহায় মানুষের মোবাইল, টাকা পয়সা, হ্যান্ড ক্যাশ বিভিন্নভাবে তারা ছিনতাই করে থাকে। যে সবাই এই চুরের উপর কেঁপে আছে, কারণ অনেকেরই অনেক টাকা পয়সা এদের মতো চোর রয় সাধারণ মানুষের নিরে। এই যে দেখেন, এই যে আমার আরেকটা বড় ভাই কি বলতেছে দেখেন।
আমার ছয় আপনি 90 আমার মনে করেন যে আমার মনে নয় 10-15 বার নিচে তো উঠবো উঠাইছে, নতুন রোগী নিয়ে আসছি। হ্যাঁ আমার কইতাছে গো ভাই তোমার তো অমুক সারে ডাকতাছে, মানে ছিনতাইকারী আমার মনে মোবাইল নেওয়ার লাগে অমুক সারে ডাকতাছে ভাই তোমার অমুক একটা রিপোর্ট আছে। আমার হাতের মধ্যে কইতাছে গো ভাই এই যে কাগজটা ধরেন তো ভাই একটা ছবি উঠান, ছবি উঠান কথা মোবাইল টান মারে লয়ে বাড়ি গেছে গা। আমি তার দৌড়ায় পাইলাম না ভিতরে।
এই যে চুরিকে এখন পুলিশের কাছে নেওয়া হচ্ছে, দেখি চুরের ট্রিটমেন্টে পুলিশে কি করে না করে। আসলে আমরা সাধারণ মানুষ আসলে নিরহ, তাদের মতো চুরের কারণে আমাদের মোবাইলগুলি নিয়ে যাচ্ছে, কিন্তু আমরা কোনো আসল বিচার পাচ্ছি না। এখানে আমরা মূলত আছি চিকিৎসা নেওয়ার জন্য, কিন্তু আমাদের মোবাইল, টাকা পয়সা যা আছে চোরেরা নিয়ে যাচ্ছে। এই যে দেখেন হাজার হাজার রুগীরা এখানে আসছে, কিন্তু তাদের মতো চুরের কারণে রুগীদের মোবাইল, টাকা পয়সা।